সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking studio by Orin. আজকে আপনাদেরকে সুজির মধ্যে একটি ডিম দিয়ে সবথেকে সহজে তৈরি ভীষণ মজাদার একটি নাস্তা তৈরি করে দেখাবো। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। নাস্তা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে একটি ডিম ভেঙে নিব। এখন এই ডিমটিকে একটি সাইডে রেখে দিচ্ছে। এরপর একটি প্লেটের মধ্যে নিয়ে নিব 1 কাপ পরিমাণ সুজি। আর এটা কিন্তু ভাজা সুজি না, কাঁচা সুজি। এখন এই ডিমটিকে একটি বড় পাত্রের মধ্যে নিয়ে নিব। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি, অর্থাৎ 4 টেবিল চামচ পরিমাণ। চিনি দেওয়ার পর এখন হ্যান্ড হুইক্সের সাহায্যে ডিম আর চিনি একত্রে ভালো করে বিট করে মিশিয়ে নিতে হবে। এটাকে ততক্ষণ পর্যন্ত বিট করবো যতক্ষণ না পর্যন্ত ডিম এবং চিনি একত্রে ভালোভাবে গলে মিশে যায়, ততক্ষণ পর্যন্ত এটাকে এইভাবে বিট করে নিতে হবে। তো বিট করতে করতে একটা পর্যায়ে দেখা যাবে চিনিগুলো ভালোভাবে গলে মিশে গেছে আর এই মিশ্রণের কালারটা অনেকটা লাইট হয়ে গেছে। ওই পর্যায়ের মধ্যে অ্যাড করে দিচ্ছি 1/4 টিস্পুন পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স না থাকলে এলাচের গুঁড়াও দিতে পারবেন। এখন আবারও সব কিছুকে একত্রে ভালো করে মিশিয়ে নিচ্ছে। সব কিছুকে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অ্যাড করে দিব সুজি। তো আমি এখানে 1 কাপ পরিমাণ সুজি ব্যবহার করব। আমি এখানে 1 কাপ পরিমাণ সুজি দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছে। আর মেশানোর এই পর্যায়ের মধ্যে অ্যাড করে দিব 4 টেবিল চামচ পরিমাণ মিল্ক পাউডার, অর্থাৎ গুঁড়া দুধ। আর গুঁড়া দুধ থাকলে দিবেন, আর না থাকলে না দিলেও হবে, তবে দিলে ফ্লেভার এবং টেস্ট দুইটাই ভালো হয়। তাই চেষ্টা করবেন যদি থাকে তাহলে অবশ্যই অ্যাড করার জন্য। এখন খুব ভালো করে এটাকে হাত দিয়ে মেখে নিচ্ছে। মেখে এটাকে একটি সাইডে 5 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। এর মধ্যে সুজিগুলো ভালোভাবে ফুলে নরম হয়ে যাবে, আর অবশ্যই ঢেকে রেখে দিতে হবে। তো ফিরে এলাম 5 মিনিট পর, আর এখন দেখতেই পাচ্ছেন এই মিশ্রণটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এভাবে হাতের মধ্যে নিলে খুব সহজে মুট করা যাচ্ছে। তো এখন আমি এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে নাস্তা শেপ তৈরি করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে এটাকে তৈরি করতে পারবেন। তো আমি প্রথমে এটাকে হাতের মধ্যে নিয়ে গোলাকার একটি শেপ দিয়ে নিলাম। এরপর এটাকে এরকম একটি লম্বা আকৃতির শেপ দিয়ে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল একটি নাস্তার শেপ। এভাবেই সবগুলোকে বানিয়ে নিয়েছে। তো সবগুলো নাস্তার শেপ তৈরি করে নেওয়ার পর এখন এগুলোকে ফ্রাই করে নিব। ফ্রাই করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছে। যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে ভালোভাবে গরম করে নিয়েছে। এরপর এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপগুলোকে দিয়ে দিচ্ছে। একবারে যতগুলো ধরে আমি দিয়ে দিয়েছি।
এরপর 1 মিনিটের মতো একটা সাইড ভেজে নেওয়ার পর এখন এটাকে উল্টে দিচ্ছে অপর পাশটিকে ভেজে নেওয়ার জন্য। তো এভাবে উল্টে পাল্টে নাস্তাগুলোর দুইটা সাইড গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিতে হবে। এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন নাস্তাগুলোকে ভালোভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে ভালোভাবে তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিচ্ছে। তো উঠিয়ে আমি একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এই নাস্তাগুলো দেখতে অনেক বেশি ইয়ামি হয়েছে, খেতেও কিন্তু হয়েছে দারুণ মজার। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। আরও সমস্ত এরকমই নতুন রেসিপি প্রতিদিন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছে। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।